কিরে, মুখটা চুন কেন? মন খারাপ?
না রে দিদি, মন খারাপ না। আসলে ওই সালমান না খুব শরীর খারাপ। ওর মা জানিস একজনকে কাঁদতে কাঁদতে বলছিল, তাই জানতে পারলাম। ও না তিন দিন স্কুলে আসেনি।
আচ্ছা বুঝেছি, তাই তোর মনটা একটু খারাপ হয়েছে। আচ্ছা, স্কুলে কি ও তোর বেস্ট ফ্রেন্ড?
না, ও আমার বেস্ট ফ্রেন্ড না, তো অন্য সেকশনে পড়ে, কিন্তু তবুও কারোর শরীর খারাপ হলে মন তো খারাপ হবেই। ও জানিস তো পড়াশোনায় খুব ভালো, ওকে সবাই স্কুলে খুব ভালোবাসে, কিন্তু ওর পয়সার জন্য চিকিৎসা হচ্ছে না। ও তো খুব গরিব।
আচ্ছা, এটা ভেবে আমার খুব ভালো লাগছে তোর যে অন্যের জন্য মন খারাপ হচ্ছে। আচ্ছা শোন, কাল তুই ওর বাড়ি যাবি, গিয়ে ওকে বলবি ওর চিকিৎসা সব খরচা আমি দেবো। কিরে, এবার খুশি তো?
খুশি হয়েছি, তুই না বড্ড ভালো।